হাই বন্ধুরা, আজকেও বেরিয়ে পড়েছি মাছ ধরার জন্য। তো অসিতদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো হঠাৎ হঠাৎ ঠিক হলো যে চলো আজকে মাছ ধরতে যাই। তো যাচ্ছি আজকে মাছ ধরতে। দেখি আমরা যেই ঘাটে ধরি ওই ঘাটেই যাবো। আর বারান্দাপাড়া দিয়ে ঘাট দিয়ে ধরছি না, কারণ মাছ একদমই খাচ্ছে না ওখানে। আর আমরা যেখান দিয়ে নতুন ঘাট দিয়ে ধরছি বেশ ভালো মাছ খাচ্ছে। তো আসছে অসিতদা, অসিতের জন্য দাঁড়িয়ে আছি। তো যাই গিয়ে ঘাটে গিয়ে দেখা হচ্ছে আবার। তো আমি আর অসিতদা চলে এসেছি ঘাটে। দেখতে পাচ্ছ খুবই গরম, ঘাটে হাওয়া দিচ্ছে, অসুবিধা হবে না আমাদের। তো অসিতদা বসে রয়েছে আর আমি আছি। চলো দেখি, জোয়ার ব্যাস হয়ে গেছে ভালোই। তো ছিপগুলো রেডি করে নিই। তো এসে দাঁড়ালাম, দেখতে পাচ্ছ পুরো ঘেমে চান হয়ে গেছে আস্তে আস্তে। আর আমাদের বাড়ি থেকে ঘাটটা অনেকটাই দূর, আগেই বলেছি। চলো দেখি রেডি করি। তো ঘাটে এসে আমার হয়ে গেছে ফার্স্ট বৌনি, একটা ছোট্ট ট্যাংরা, একদম ফার্স্ট বৌনি, ছোট্ট ট্যাংরা, ছোট্ট দিয়ে শুরু। আমাদের ছিপ পড়ে রয়েছে। তো দেখি আর কি মাছ খায়। ছিপ উঠেছে, তো একটা সাইজের ভোলা দেখতে পাচ্ছ, জ্যান্ত ভোলা গঙ্গার। আমি তুলে দিলাম যেহেতু ভিডিওটা করতে পারলাম না। তো জ্যান্ত ভোলা হয়েছে সাইজের একদম। তো অসিতদা ফেলছে। তো চলো ভোলা হয়েছে, আমার পড়ে রয়েছে, দেখি কি মাছ হয়। আমার সেকেন্ড বড়ি, প্রথম বৌনি হয়েছিল ট্যাংরাই হয়েছিল। তো সেকেন্ড বৌনি বেশ বড়ই ট্যাংরা হয়েছে, তো দেখতে পাচ্ছ একদম সাইজের ট্যাংরা। তো চলো দেখি আর কি মাছ হচ্ছে। মাছ হচ্ছে, ও জাফরা উঠে গেছে অসিতদের একটা। তো জাফরা চিংড়ি অসিতদের উঠলো একটা। এটা তো নিয়ে আছে তো। হুম, এই জাফরা চিংড়ি তো আমারটা পড়েই রয়েছে, এখনও খাওয়া হয়নি, যায় না মনে হয় খেয়ে পরিষ্কার করে দিয়েছে। তো এটা ফেলি, ওটা তুলে দেখবো তারপর। আবার একটা উঠেছে ট্যাংরা মাছ, দেখতে পাচ্ছ। তো এরকম সাইজের হলো দুটো আমার ট্যাংরা। এই ট্যাংরাগুলো দেখতে পাচ্ছ আলাদা ধরনের, আর এগুলো টেস্টও হেভি সুন্দর। তো চলো দেখি জালের মধ্যে ঢুকিয়ে দিই। একটা মাছ আসছে বললো, চিংড়ি আসছে, সোনামুখী। এই তো জাবড়া, ঠিক আছে, জাবড়াগুলোর সাইজ হেভি, মন খুশ হয়ে যাবে। জাবড়া মাছের সাইজই হেভি। তো একটা চিংড়ি উঠেছিল, তো একটা বেশ বড় সাইজের গলদা উঠেছে। তো আগেরবারে দেখেছিলাম বেশ ভালোই সাইজের বড়। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ মাছ খাচ্ছিল না, কিন্তু বেশ ভালো বড় একটা গলদা খেয়েছে। কারণ জ্যান্ত দেখতে পাচ্ছ কামড়ানোর জন্য ছটফট করছে। তো উঠে গেছে যখন আর কিছু করার নেই, জালে যাবে। তো চলো আজকে হয়েছে অনেকক্ষণ পর।
একটু আগে দেখলাম যে একটা বড় গলদা হয়েছে, আমার হয়েছিল একটু আগে, তো অসিতদারও নিয়েছে, পুরো পেঁচিয়ে দিয়েছে। নিয়ে নে, নিয়ে, অসুবিধা নেই। ও নিয়ে নে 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 নে, চলো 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 চলো, অসুবিধা নেই, কিচ্ছু অসুবিধা নেই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ, তো অসিতদারা উঠলো, তো জড়িয়ে গেছে আমাদের দুজনের মধ্যে। তাকে মাছটা সারিয়ে নিই, দেখো মাছ উঠে যায়। তো অসিতদার উঠে গেছে একটা গলদা। তো আমারটা একটু বড় হয়েছিল, তো অসিতদারটা মোটামুটি আছে, ছোটোই আছে, বেশি বড় নেই। এই বেরিয়ে যাবে, আগে ঢুকে এখানটাকে সারিয়ে দে। আমাদের জড়িয়ে গেছে, তাও গলদাটা তুলে এনেছি। তো চলো দেখি ফেলি, গলদা খাচ্ছে যখন, এখন গলদা খাবে। চলো। না না, ওটা বাইরে বের কর, এটা বাইরে বের কর। এই তো একটা মাছ আছে বললো অসিদ্ধ, ছোটো মাছ, জাবড়া। বললাম তো টেনে না খেলে কোনোদিনও লুজ হবে না। জাবড়া চিংড়ি হয়েছে একটা অসিদ্ধ। তো অসিদ্ধ বসে আছে, তো হাওয়া বিশাল দিচ্ছে, মাছ আমরা কোনো বোঝাই যাচ্ছে না যে মাছ খাচ্ছে কি খাচ্ছে না, তো তাও ধরছি আমরা মাছ। তো চলো এখনও আছি, জল এখনও ভর্তি আমাদের পায়ের তলায়, ধরবো এখনও মোটামুটি যতক্ষণ না কমছে না। দেখতে পাচ্ছ ডিমলা চিংড়ি হয়েছে আমার, তো অনেকক্ষণ পর মাছটা খেয়েছে। তো আজকে প্রথম হলো আমারই বউনি ডিমলা চিংড়ি। তো দেখি এখনও মাছ ধরা হচ্ছে। তো আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সেরকম মাছ খাইনি, এত পরিমাণে হাওয়া চলছিল। তো হয়েছে আমার একটা বড়ই গলদা হয়েছে, তো অসুবিধা হয়েছে, জাবড়া হয়েছে, গলদা হয়েছে। তো আমার জাবড়া চিংড়ি হয়নি। তো চলো একটু পর থেকে আবার কদিন পর থেকে মনে করাটা চালু হোক, মাছ খাবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো টাটা বাই, পরে ভিডিও আবার দেখা হচ্ছে।